ওই মাটি
কেমন করছে?
ওই গুলি মারবে না।
বাবা যা ভয় লাগছিল।
আরে মাম্পিকে পিছন থেকে দিচ্ছে।
ছাগলটা হ্যাঁ, একদম কাছে গিয়ে ওই পাশে বসবো।
ছাগলটা আসছে কিন্তু।
ছাগলটার জন্য তারাও খেয়ে নিলাম দেখ।
এই দেখ, বস।
কি বড় বড় শিং কিন্তু।
ওই সাইডটা চ।
এই বাড়িতে আর থাকে না এই যে ওরা
থাকে না মনে হয়, বাথরুমটা দেখো ছিঁড়ে ছিঁড়ে ইয়ে করে দিয়েছে।
থাকে না থাকে না।
থাকে না। তোর দুটো
এখানে তো এক
ক্যামেরা মুছি তো।
না, বসতে পারবে
কি হয়েছে?
বসবি এখানে?
কি?
সবাই ঝটপট লাইভে চলে এসো, সবাই কমেন্ট করো।
হ্যাঁ, ওটা অনেক বড়, এটা অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ,
বাড়ি কেন? এই বাড়ি যাবি, বলছে মা চলো বাড়ি চলো।
কেন আজকে ভালো লাগছে না?
ভালো লাগবে, ছুটে বেড়ালে ভালো লাগবে।
এই অনি, বন্ধু নাই তাই ভালো লাগছে না নাকি? দুজন থাকলে ঘুরে বেড়াতো।
ঘুরে বেড়াতো জ্বালাতো এদিকে ওদিকে।
হ্যাঁ।
তাই তো, ও তো পাইপ নিয়ে হচ্ছে ইয়ে মত্ত হয়ে আছে বাড়িতে।
হাই,
না না পেলো না।
হ্যালো, কেমন আছো সবাই বলো? এখানে তো কেউ হিন্দি বাংলাতে বুঝেই না, কি বা বলবে।
হুম।
আর হাত ধরে গেল। হুম, হাই, তারপরে I love you.
Hello G.
সা চেহারা তো দিখায়ে।
নির্মল, হ্যালো।
চেহারা দেখাবো? আচ্ছা দেখাচ্ছি। সুন্দর চেহারা না না।
ওই দেখ কোথায় চলে যাচ্ছি দেখ।
ও কি বাড়ি যাবে নাকি ওটাতে?
করলো
এই পুচকু,
জানি, চিৎকার করার জন্য মিউটটা করলো।
হাই দি, কেমন আছো?
পারলে তুমি চাষ করতে পারো।
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই পায়েল আমাকে বলছে চাষ করতে গার্লফ্রেন্ড।
চাষ কর, দিয়ে একটা একটা করে যার যার গার্লফ্রেন্ড থাকবে না তাকে দান করে দিবি। ভালোই তো।
আমিও।
যার যার গার্লফ্রেন্ড লাগবে এই মুটির কাছে চাইবে, মুটি গার্লফ্রেন্ড
কি করছো এখন?
এই আমি চাষ করি, আমি কোথায় পাবো বল?
দিবে একটা করে।
सुजीत महांती, हमें बस आपको देखना है और कुछ नहीं, आप कैमरा के सामने आइए।
ওকে ধরলো ছাগলে, ছাগলে মারবে, গুলি মারবে শালা।
ক্যামেরার সামনে চলে এসেছি। সুজিত মাহান্তি, हम हमें बस आपको देखना है और कुछ नहीं, आप कैमरा के सामने आइए।
পুচকু কোথায় আছে দেখা, অনেকদিন দেখিনি। পুচকুকে বাড়িতে রেখে এসছি, ও আসেনি।
চলে এসেছি ক্যামেরার সামনে।
সাগর কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ ভালো আছে। মা কেমন আছেন?
ভালো লাগছে না, বন্ধ করে দে।
মা ভালো আছে। ও ভালো আছে। আর তুমি বাড়ি কবে আসবে তুমি?
পায়েল চুপচাপ
মুড অফ।
চুপচাপ দাঁড়িয়ে আছি, ভালো লাগছে না।
কেন?
কি জানি এখন এই বিকেল টাইম তো লাইভ।
পাড়ার লোক কেমন আছে? পাড়ার লোকও ভালো আছে।
পড় পড়তে পারলে
হুম,
আমি পড়তে পারি না, তোকে দিব আমি, তুই পড়।
একশো টাকা। পড়বা, আমি পড়তে পারি না।
দেখ ওটা চীনা উঠে এসছে কি না ইয়ে।
এই
হাই হাই
হাই হাই
হাই হাই করে ফেলেছি।
আমি বাড়ি কবে যাব ঠিক নেই দি।
বল,
কেন গো?
লক্ষ্মণ মনে হয়, বুদ্ধাম।
যুদ্ধ কামান দেখতে গিয়েছিলে দি? না যায়নি, এই মোবাইলেই দেখছি এটাই।
তো সাইড হাই সাইড হাই কি জানি কি বলে, আমারটা তো শুনতে
এই পুচকু,
না না।
লেগে আছে।
এখন আয়।
আছি, বাড়ি যাও। হ্যাঁ এই তো বাড়ি যাব।
পড়তেও পারছি কিন্তু বলতে পারবো না, যার যা বলে বলে অভ্যাস।
এসেছে। ও,
হুম।
আমার হেভি মার খাই বাড়িতে থাকতে যে কত মার খেত, এই মারগুলো শুধু বেঁধে যায় বুঝলি তো, দুম দুম করে চাপতে
অত মাথা গরম করার কিছুই নাই, চুপ, মানে মাথাটা শান্ত করে রাখ, তাহলে মারটাও কম খাবি।
তুই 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 কি করিস
আরে কিন্তু হয়ে যায় রে।
বলছিস? কালকে একদম দুম দুম করে একদম কি করেছি।
চ,
কোনো ঔষধ আছে? ঔষধের আবার কি দরকার গো তোমার?
অফ করে দিয়ে আমার ভালো লাগছে না। যা হলো হলো।
হাই হ্যালো, বাড়ি কোথায়?
बोटी हूँ, क्या मैं आपका प्रेमी हो सकता हूँ?
বাড়ি মুর্শিদাবাদ।
না না না।
তোমার বাড়ি কোথায় বলো? পায়েল অনেক কষ্টে আছে, জিজ্ঞেস কেন?
কি দারুণ দেখতে,
কি?
এই যে মাথায় দেখ।
ইয়েতে দেখ, মাথার কাছে সুন্দর সাদা।
ও হ্যাঁ,
হ্যাঁ,
ভালো থাকার চেষ্টা করলেও ভালো থাকতে পারছি না, সেই ওষুধ।
অরুণ আর Arun Kumar, okay bye bye.
ও
খুলে দিয়েছে, তুই আর কালকে থেকে আসবি না, তোর বিশাল অত্যাচার। না। হুম,
দুটো ছেলে মেয়ে
আর হুম, তা তো হবেই।
সারাদিন কান্না
এই,
তুমি আবার
क्या आप
ভাইকে কি জিজ্ঞেস করছো?
जरियो के নিচে চলোগি, ওটা কি?
কি ভাষা এরকম হিন্দির মতো অনেক রকম ভাষা
সাগর রাধা আছে কি না?
হুম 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 হ্যাঁ ওটাই তো।
আছে, বোঝা যায় না, অর্ধেক বাংলা বাংলা হিন্দি হিন্দি জানি।
না কোলে
सुजीत महांती ठीक है, हम चल
কোলে মা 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 কোলে
হে বাই। আচ্ছা বাই।
মা কোলে কোলে নাও কোলে নাও মা
না বাবা করে নিবো না এখন, হেঁটেই চলো। আমার পায়ে তো ব্যথা, এখানে ব্যথা, ও কি ব্যথা।
আমাকে কোলে নাও না মা কোলে নাও।
আকাশে মেঘ মেঘ করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না,
বৃষ্টি হলে কি বলতো একটু, হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, এখন বিশাল গরম।
একটু ঠান্ডা হবে।
এই ওঠ ওঠ ওঠ, আর সারাদিন বালু নিয়ে খেলেছে। ওঠ কিরে, পায়েল বন্ধ করে দিয়েছিস না?
আমার ছিল দাদা, কিন্তু বিয়ে হয়ে গেছে। সো স্যাড বাবা। ছি ছি, হাতে ইয়ে লেগেছে।
কি করলো বলতো, ওই বালু ভরলো ওই বোতলে,
হুম। ও
বোতলে।
ওই দেখ
তো পুজো তো তাই বোতল থাকলে মানে কালকে পাউডার কিনে নিয়ে গেছে, পাউডার গুলো সব ফেলে ওর মধ্যে জল ঢুকিয়েছে আজকে। সব পাউডার, সব পাউডার ফেলে দিয়েছে,
এই ছোড়া বোতলের ভিতরে ময়দা ভর্তি করেছে জানিস, বোতলের মধ্যে ময়দা ভর্তি করে রেখে দিল।
একটা কথা শোনে না।
মা আমার বাড়িতে ফেলে দাও মা বাড়িতে ফেলে দে
বাড়ি থেকে জল দিয়ে ধুতে হবে, ফেলা যাবে না।
মা মা
হুম,
মা কোলে নাও মা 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 বাড়ি বাড়িতে নিতে রাখো
বাড়িতে গিয়ে ধুয়ে দেবো।
কি বলে আম সাগর নামে ছেলেদের জীবনে কষ্ট। কিসের কষ্ট গো?
মা বাড়িতে বের করে দাও
বালু জল দিয়ে না ধুলে বেরাবে না, জল দিয়ে ধুতে হবে।
মা
হুম,
মারবি বাড়ি বের করে দিয়ে না।
জল দিয়ে ধুতে হবে, নাহলে বেরাবে না, জলে লেগে আছে। ধর।
প্রেমের কষ্ট। তাই
হ্যাঁ,
তো একটা ভালো মেয়ে খুঁজে নাও, দিয়ে প্রেম করতে শুরু করে দাও।
কোলে মা, কোলে মা, কোলে না।
বড় করে দিস. দেখি আমাকে কোলে।
খোঁজ লাগাও, পেয়ে যাবে রুক্মিণীকে।
রাজা শেখ, হাই, হ্যালো। সন্ধ্যা হয়ে গেল।
হুম, আজকে একটু তাড়াতাড়ি সন্ধ্যে সন্ধ্যা হয়ে গেল না?
হুম, মনে হয় কি দেরি করে বেরিয়েছিল বল।
দেরি না, মানে যে মেঘ মেঘ করছে তাই।
সাগর দাদা ভাই, তুমি সাগর না সমীর
তারপরে এরকম টাইমে পুরো এখনো ইয়ে থাকে তো, সাড়ে ছটা সাড়ে ছটা বাজে।
হুম, তা হতে পারে।
চলে গেছে মনে হয়। ঠিক আছে, বাড়ির কাছাকাছি চলে এসেছি, লাইভটা অফ করো। হ্যাঁ, সন্ধ্যা লেগে গেছে।
আমার
ও ঠিক আছে, আবার কালকে লাইভে আসবো, কথা হবে আবার।
ছটা সাবস্ক্রাইব হলো আর নটা লাইক হলো, টোটাল ভিউজ হচ্ছে দুশো নিরানব্বই।
নিশ্চয়ই এরকম ভাবে তা হইলে তাও তো হয়তো ওখানটায় যোগ হবে।
কালকেরটা হয়েছে কত? চারশো চুয়াল্লিশ।
আমাদেরগুলো এখনো যোগ হয়নি, আগের গুলো এখন কমেই যাচ্ছে, কবে যোগ হবে কি জানি।
আমার তো কমে গেছে এই মাসে।
ওইদিকে চুয়াল্লিশ হাজার হলো, আবার এদিকে ছ হাজার হলো, আজকে ছ হাজার সাতশো হয়েছে। এগুলো কবে জমা হবে?